একটি বই একজন মানুষকে বদলে দিতে পারে। একটা বই যদি একটা মানুষকে বদলে দিতে পারে, কখনো কখনো একটা সমাজকেও বদলে দিতে পারে, তাহলে সেই সমাজের জন্য একটি লাইব্রেরি কতটা গুরুত্বপূর্ণ একবার চিন্তা করে দেখুন বন্ধুরা। এই দেশে একসময় পাড়ায় মহল্লায় গড়ে উঠেছিল বিভিন্ন রকম পাবলিক লাইব্রেরি, স্থানীয় লাইব্রেরি। এরকমই একটি লাইব্রেরি হচ্ছে মাহিগঞ্জ লাইব্রেরি, যেটি 1910 সালে গড়ে উঠেছিল। কিন্তু এই লাইব্রেরিটিও আপনারা এখনই দেখবেন যে কালের বিবর্তনে একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। এখন শুধু এই অবকাঠামো ছাড়া কিচ্ছু নেই, মানুষজন এর সব কিছু নিয়ে গিয়েছে। কিন্তু কেন, কেমন ছিল এই মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরি, আমরা আজকে স্থানীয় মানুষের কাছ থেকেই জেনে নেব।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি মাহিগঞ্জ পাবলিক লাইব্রেরির সামনে।
হ্যাঁ,
মাহিগঞ্জের একজন অতি বয়স্ক মানুষ, যিনি এই পাবলিক লাইব্রেরি সম্পর্কে জানেন এবং তিনি এই পাবলিক লাইব্রেরি সম্পর্কে আমাকে যে তথ্যটা দিলেন সেটা আপনার সঙ্গে শেয়ার করতে চাই। আসলে এই পাবলিক লাইব্রেরির যে অতীত ঐতিহ্য এবং কি অসাধারণ একটা পাবলিক লাইব্রেরি ছিল, আমরা চলুন এই চাচার কাছে সরাসরি জেনে নিই। চাচা, আপনার নাম?
মোহাম্মদ হাবিবুর রহমান।
চাচা, আপনি তো দেখেছেন এই লাইব্রেরিটা কেমন ছিল।
খুব ভালো ছিল।
আচ্ছা, কি কি ছিল একটু আপনি যদি বলতেন, যেমনটা বলছিলেন।
এখানে পাবলিক বই পড়তো, বহু টাকার বই ছিল, টেবিল পাতি, টিভি ছিল, বড় টিভি ছিল, তারপরে ফার্নিচার বহু ছিল, মার্বেল পাথরের সব।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, মার্বেল পাথরের ফার্নিচার ছিল।
হ্যাঁ,
এই ফার্নিচারগুলো কোথায় গেল?
ওই কোথায় নিয়ে গেছে
আচ্ছা,
প্রাচীন তো বহুত দিন হলো, বইগুলো লুটপাট হয়ে গেছে
আর বইগুলো কি হলো? লুটপাট হয়ে নিয়ে গেল কারা?
পাবলিক।
এই বইগুলো নিয়ে গেল কেন?
এখন কি করবো ওরাই জানে, বিক্রি করছে, খাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে করেছিলেন এই লাইব্রেরিটা আপনি জানেন?
রাজা বাহাদুর, হ্যাঁ হ্যাঁ, উনি করছিলেন।
রাজা বাহাদুর করেছে, তাজহাট রাজা বাহাদুর তিনি করেছিলেন।